বন্ধুরা, আজকে আমি এক বছরের আম গাছের সার প্রয়োগ নিয়ে সমস্ত কিছু আলোচনা আপনাদের সামনে তুলে ধরতে চলেছি। তো বন্ধুরা, যাই হোক, আজকে আমি এক বছর আম গাছের জন্য যে সার প্রয়োগ করব তাতে আমি কি কি সার এবং কতটা পরিমাণ দেব সেই বিষয়ে সমস্ত কিছু আলোচনা আমি আপনাদের সামনে তুলে ধরছি। এই যে দেখুন, পাঁচ কিলো আমি গোবর সার নিয়েছি, পচা গোবর। আপনাদের যদি পচা গোবর না থাকে তাহলে ভার্মি কম্পোস্ট নেবেন পাঁচ কিলো এক বছরের গাছের জন্য। যদি আপনারা দু বছরের গাছ হয় তাহলে দশ কিলো, মানে সারটাকে ডবল করবেন। এই যে দেখেন, এটা আমি পচা গোবরটা নিচ্ছি। এবার আমি নিচ্ছি এখানে, এই যে দেখুন, ইউরিয়া নিচ্ছি একশো পঁচিশ গ্রাম, এই যে ইউরিয়া। টিএসপি নিচ্ছি একশো গ্রাম, এই যে টিএসপি একশো গ্রাম। এমওপি নিচ্ছি পঁচাত্তর গ্রাম, জিপসাম নিচ্ছি পঞ্চাশ গ্রাম, এই যে জিপসাম, এই যে দেখুন জিপসাম। বোরন নিচ্ছি দুই গ্রাম, আর জিঙ্ক সালফেট এবং মোলোবেরিয়াম দুই গ্রাম দুই গ্রাম করে আমি চার গ্রাম নিচ্ছি। আর ফাঙ্গিসাইড নিচ্ছি দুই গ্রাম। আর এইখানে আরেকটা উপাদান আমি নিচ্ছি, এটা হলো গাছের যে খাবার শোষণ করে যে রুট, সেই রুট যেন ড্যামেজ না করে কোনো পোকামাকড় পিঁপড়ে, সেটার জন্য আমি এই উপাদানটি নিচ্ছি। এই যে দেখুন, এটা ফুরাডন নিচ্ছি আমি হচ্ছে পাঁচ গ্রাম ফুরাডন। এই সম্পূর্ণ সারটি আমি একসাথে করে এই খাবারটি পাঁচ কিলো গোবরের সাথে মিশিয়ে একত্রে করে গাছের কিনারা বরাবর আমি ক্যানোপির মাছ যে আছে সেই ক্যানোপির মাঝখান দিয়ে আমি কেটে রিং আকৃতি করে কেটে সারটাই প্রয়োগ করব। বন্ধুরা, ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য চেষ্টা করবেন, তাহলে আপনারা বুঝতে পারবেন। এবং এইভাবে সার প্রয়োগ করলে আপনার আপনাদের আম গাছের ফলন দ্বিগুণ ফলাতে পারবেন। এবছর আপনারা সার প্রয়োগ করবেন, সামনের বারে ফল গাছে ফল পাবেন। তো বন্ধুরা, আমরা সাধারণত জানি যে বছরে দুবার সার প্রয়োগ করতে হয়, এক হলো বর্ষার আগে এবং এক হলো বর্ষার পরে। এই যে আমি ফুরাডন নিছি বন্ধুরা, এই যে দেখুন, গাছের রুট যেন নষ্ট না করে, পিঁপড়ে পোকামাকড়, তারপরে ক্ষতিকারক যে পোকামাকড় মাটির মধ্যে থাকে সেটাকে যেন নষ্ট না করে, এই জন্য আমি ফুরাডন নিছি। এই ফুরাডন হলো আপনার গাছের রুট বা অন্যান্য পোকামাকড়কে মেরে দেবে। তো যাই হোক বন্ধুরা, এই দেখুন, এই সারটা আমি এখন পুরোটাই একসাথে মিক্স করব। মিক্স করার পরে এই যে আপনারা ভার্মি কম্পোস্টের বা গোবর সারটা দেখলেন, এটার সাথে আমি মিক্স করে দেবো। এই যে মিক্স করতেছি, দেখুন মিক্স করে নিলাম পুরোটা একসাথে মিক্স করে নিয়ে আমি গাছের গোড়ায় এখন প্রয়োগ করব। আপনারা ভিডিওটা সম্পূর্ণ দেখার চেষ্টা করবেন, তাহলে বুঝতে পারবেন বন্ধুরা। এই দেখুন, এই সার বর্ষার আগে একবার এবং বর্ষার পরে একবার গাছের গোড়ায় আমরা সাধারণত দিয়ে থাকি। এই দেখুন, এই মিক্স করতেছি, মিক্স করা হয়ে গেছে সার। এখন আমি গামলার মধ্যে এখন ঢেলে নেব। এই দেখুন বন্ধুরা, পুরো সারটা দেখুন। এই গাছে আমি এই সারটা প্রয়োগ করব এখন। এই যে দেখুন বন্ধুরা, আমি রিং আকৃতি করে কেটে নিচ্ছি। এই যে দেখুন, দেখুন বন্ধুরা, এই যে আমি রিং আকৃতি করে কেটে নিচ্ছি। এই যে দেখুন, এই হলো আমার গাছ, যে গাছের থেকে দেড় ফিট দূরে। এই যে দেখুন, আমার এই যে খাবার যে সংগ্রহ করে, এই যে রুট, এই যে রুট বের হয়ে গেছে, এইখানে আমি খাবারটা প্রদান করব, দিয়ে মাটি চাপা দেব, দিয়ে জল দেব। এই দেখুন আমি এখন কিভাবে আপনাদের সামনে সারটা প্রয়োগ করব সেটা দেখবেন এখন। এই যে সারটা নিচ্ছি, এইভাবে আপনারা প্রয়োগ করবেন, এইভাবে প্রয়োগ করবেন। চারদিকে সমান করে দিতে হবে সারটা, দিয়ে পানি দিতে হবে হালকা করে, জল দিতে লাগবে। দেখুন, এই দেখুন পুরোটাই দিলাম। দেখুন এখন আমি এই যে মাটিগুলো চাপা দেব, চারদিকে মাটিটা চাপা দেব। আপনারা ওইভাবে করবেন। আপনাদের ফল এক বছরের গাছে তো ফল আসবে না, সামনের বার দু বছর হয়ে যাবে বয়স গাছটা, ঠিক ফল আসবে, ফল আসবে। গাছের চেহারা একদম ডিপ সবুজ হবে, কোনো রোগ ব্যাধি সহজে ঢুকতে পারবে না। গাছের সার বছরে দুইবার আপনারা প্রয়োগ করবেন। এইভাবে মাটি দিয়ে এইভাবে আগাছা হতে দিবেন না, গাছের গোড়ায় আগাছা হলে সারটা খাই ফেলবে। দেখেন বন্ধুরা, আমি চারপাশে সারটা দিয়ে ভালো করে দিয়ে দিলাম। এখন জল প্রয়োগ করব। দেখুন বন্ধুরা, এখন আমি এই যে জল জল দিয়ে দিলাম গাছের গোড়ায়। এইভাবে জল দিবেন। এই কাজটা বিকালবেলা করলে ভালো হয় বন্ধুরা। ভিডিও ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। যারা নতুন ভিডিওটা দেখবেন চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। বন্ধুরা দেখুন, এইভাবে সার প্রয়োগ করলে আপনারা আম গাছের দ্রুত ফুল ফল নিয়ে আসবে এবং ফুল ধরার এবং ফল ধরার ক্ষমতা বেড়ে যাবে, আর গাছ একদম সুস্থ সবল এবং কোনো রোগ বা রোগ প্রতিরোধের ক্ষমতা বাড়িয়ে তুলবে রোগ প্রতিরোধ করার জন্য। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। বন্ধুরা, পরবর্তী ভিডিও আপনাদের যেন খুব সহজেই পেয়ে যান সেই জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।